যত বাধাই আসুক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাবাহিনী, যাতে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব হয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান একটা ইন্টারভিউ দিয়েছেন রয়টার্সকে। এই সাক্ষাৎকারটাকে সাক্ষাৎকার না বলে আমরা মনে হয় বোমা ফাটানোই বলতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক, আসলেই সেনাপ্রধান বোমা ফাটিয়েছে। তিনি একটি বক্তব্য রেখেছে আগামী নির্বাচন নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিভাবে তার লক্ষ্যে পৌঁছে দিতে পারবে সেটা নিয়েও কথা বলেছে। মূলত শেখ হাসিনা পালিয়ে যাবার পরে অন্তর্বর্তীকালীন সরকার আসে, এরপর থেকে রাজনৈতিক মহলে বা সাধারণ জনগণের একটাই প্রশ্ন, নির্বাচন কবে হচ্ছে? মূলত এই বিষয়টি নিয়ে সেনাপ্রধান যা বলেছে যে আগামী আঠারো মাস বা দেড় বছরের মধ্যে নির্বাচন হতে পারে, সেজন্য তিনি অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিবেন। আরেক আরেকটা জায়গায় বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াবে যাই ঘটুক না কেন, যাতে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারে, তেনার সাথে কাজ করবে, তিনি কোনো রাজনীতিকের স্বার্থে কিন্তু কাজ করবে না। বা আরেক আরেকবার কিন্তু প্রমাণ করে দিল যে সেনাপ্রধান কোনো রাজনীতিকের পক্ষ হয়ে কাজ করে না, জনগণের স্বার্থে কাজ করে। যেমনটা সর্বশেষ এই আন্দোলনের মধ্যেও শেখ হাসিনা পালিয়ে গেছে, সে আন্দোলনে কিন্তু বড় একটি ভূমিকা সেনাপ্রধান রেখেছিল। তখন যদি শেখ হাসিনার কথা কথা মতো চলতো তাহলে কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে পারতো না বা এই আন্দোলনে আন্দোলনকারীরা সফল হতে পারতো না। চলুন আমরা কয়েকজন রাজনীতিবিদদের বক্তব্য শুনে আসি সেনাপ্রধানের এই বক্তব্যকে কেন্দ্র করে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে। সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান একটা ইন্টারভিউ দিয়েছেন রয়টার্সকে। এর মধ্যে আমাদের দেশের অনলাইন নিউজ পেপার এবং পোর্টালগুলোতে এটা চলে এসছে। এই সাক্ষাৎকারটাকে সাক্ষাৎকার না বলে আমরা মনে হয় বোমা ফাটানোই বলতে পারি, যে সেনাবাহিনীর মধ্যে থেকে উনি দীর্ঘদিন এখানে কাজ করেছেন, প্রধান হয়েছেন, সো এই সমস্যার জার্নিটা তিনি দেখেছেন। বিশেষ করে গত পনেরো বছরে এই সেনাবাহিনীকে কিভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত করে ধ্বংস করে ফেলার চেষ্টা করা হয়েছে সেটা ওনার চাইতে আর ভালো কে জানেন। এবং শেষ মুহূর্তে আমরা বহুবার বলেছি, আমরা আবারও তাকে সাধুবাদ জানাই যে তিনি শেষ পর্যন্ত জনগণের যে সংগ্রাম, জনগণের যে মতামত, মতাদর্শ, তার বাইরে যাননি। সেনাবাহিনী শেখ হাসিনার হয়ে শেষ পর্যন্ত কাজ করতে নিজেদেরকে বিরত করেছিল, তাই আমাদের আরো রক্তপাত হয়নি। আমি বহুবার বলেছি তারা শেখ হাসিনার হয়ে গুলি চালালেও আমরা জিততাম, আমরা মরতে শিখে গিয়েছিলাম তখন, কিন্তু রক্তপাত তিনি এড়াতে পেরেছেন এবং কাজটাকে সহজ করেছেন। অবশ্যই তিনি এবং বাহিনী পুরোটা আমাদেরই সন্তান, তারা সবাই আমাদেরই মানুষজন, তারা এই মাটির সন্তান। সো আমরা প্রত্যেকে তাদের কাছে কৃতজ্ঞ আছি। কিন্তু তিনি যে সাজেশনটা দিয়েছেন, আমার মনে হয় এটা নিয়ে সমাজে সিরিয়াস আলাপ আলোচনা শুরু হওয়া দরকার। এবং যেহেতু সংস্কারের কথা আমরা বলছি এবং আমরা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের আহ ক্ষমতার ভারসাম্যের কথা বলছি, সেখানে এটা আসতেই পারে। কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, যেটা প্রধান বোমা, প্রধান বোমা এর মধ্যে দুটো কথা আছে, সেটা পড়ি আমি, ওনার বক্তব্য হুবহু পড়ি, তাহলে সবচেয়ে ভালো হবে। ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, নো ম্যাটার what, এরকম লেখা আছে ইংরেজিতে, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, সংস্কার করার পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত, তবে এই সময়ে ধৈর্যের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তিনি। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি তাহলে বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। আমি এই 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 জায়গাটা আবার পড়ি, এটাই হলো মূল কথা, মূল জায়গা। দুটো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, তিনি যাতে তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলছেন, তিনি বলেন, সংস্কারের পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত, তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তার উপরে জোর দিয়েছেন তিনি। তিনি বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত। খুবই ইন্টারেস্টিং কিছু কথা উনি বলছেন। ডক্টর ইউনূসের পাশে থাকুক যাই হোক না কেন, যাই হোক না কেন আলাপ আসছে কেন? আমরা এই আলাপ অনেকের মধ্যে করতে দেখেছি। আমাকে কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে জিজ্ঞেস করেছেন যে ডক্টর ইউনূস তো আমেরিকায় যাচ্ছেন, এই সময় বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের পথ তৈরি করার চেষ্টা হবে কিনা। কেউ কেউ গোপন সূত্রে কিছু কিছু খবর ওনাকে পেয়েছেন, আমার কাছে জানতে চেয়েছিলেন। সো ডক্টর ইউনূসের পাশে উনি থাকবেন, দেশের ভেতর দেশের বাইরে থেকে যে কোনো চেষ্টা যদি হয়েও থাকে সেটা তিনি নাকচ করে দিয়েছেন। এটা খুব স্পষ্ট। তার মানে যাই হোক না কেন মানে সেনাপ্রধান নিজেও কিছুটা স্বীকার করছেন কিছু হতেও পারে।
শিরোনামটা হচ্ছে আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের। আঠারো মাসের মধ্যে নির্বাচন হয় এমন কোনো সময়সীমা কি অন্তর্বর্তী সরকার দিয়েছে? দেয়নি। কিন্তু সেনাপ্রধান সেটি বললেন কেন? এটা কি তাদের আভ্যন্তরীণ কোনো সিদ্ধান্ত সেটা তিনি সামনে বলে ফেললেন, নাকি এটা ওনার পরিকল্পনা যে আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয়? সময়সীমা বেঁধে দেয়া এক ধরনের, আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া মানেই তো অন্তর্বর্তী সরকারের বিদায় নেওয়া। তাহলে কি ধরে নিব আমরা যে এই অন্তর্বর্তী সরকারের সময়সীমা আঠারো মাস? কারণ এর মধ্যেই যেহেতু নির্বাচনের কথা বলা হচ্ছে। নিঃসন্দেহে এটি আমার একটা ক্ষুদ্র রাজনৈতিক অভিমত বা বিশ্লেষণ। এটি রাজনৈতিক অঙ্গনে নিশ্চয়ই আলোচনা হবে এবং যথেষ্ট তোলপাড় করবে এই শিরোনাম বা এই বক্তব্যের জন্য। আসি আমরা দেখি রয়টার্সকে কি বলেছেন তিনি, যেটি প্রথম আলো প্রকাশ করেছে।
যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আবারও লাইনটা খেয়াল করেন, যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন। যে কোনো পরিস্থিতি মানে এটার নানান ব্যাখ্যা হতে পারে, বিশ্লেষণ হতে পারে, কিন্তু তার ডিটারমিনেশন যে ইউনূস সরকারকে বা অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে। তারপরের লাইনটা হচ্ছে এইরকম, আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন তিনি। আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে, গুরুত্বপূর্ণ, সবগুলো না, যেগুলি খুব বেশি দরকার, হয়তো নির্বাচন কমিশন সহ আনুষঙ্গিক অন্যান্য প্রতিষ্ঠান। দর্শক, এই বার্তার মধ্যে খুবই ইঙ্গিত আছে প্রতিটা বক্তব্যের মধ্যে। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের মেয়াদ, অন্তর্বর্তী সরকার কি করবে, কোথায় যে শেষ করবে, সবকিছু কিন্তু ওয়াকারুজ্জামানের বক্তব্যে পরিষ্কার হলো। আমরা কিন্তু ইতিপূর্বে অন্য কোনো উপদেষ্টার কাছ থেকে এরকম পরিষ্কার কোনো সিগন্যাল পাইনি বা সময়সীমা পাইনি। এই প্রথমবারের মতন সময়সীমা আমরা পেলাম জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য থেকে। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যান। পরে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল রাজধানী ঢাকায় নিজ কার্যালয়ে বসে রয়টার্সকে একটি বিশেষ সাক্ষাৎকার দেন জেনারেল ওয়াকারুজ্জামান। এটাও কিন্তু ব্যতিক্রম ধর্মী। সিটিং জেনারেল তিনি এবং সেনাপ্রধান তিনি তিনি একটি বিদেশি বার্তা সংস্থাকে সাক্ষাৎকার দিচ্ছেন। এটাও নর্মাল না। আমরা শেখ হাসিনার সময় অন্য কোনো সেনাপ্রধানকে এরকম সাক্ষাৎকার দিতে দেখি নাই। তো এটা বোঝাই যায় একটা যেহেতু বিশেষ পরিস্থিতি, সুতরাং সেই কারণে ওনারও একটা দায়িত্ব আছে। আসলে মূলত সেনাবাহিনীর উপর ভর করেই কিন্তু এখন পুরো রাষ্ট্রটা এক ধরনের চলছে বা টিকে আছে।
তো দর্শক, সেনাপ্রধান যে বক্তব্যগুলো দীর্ঘ একটি বক্তব্য দিয়েছে রয়টার্সে, এই বক্তব্যের মধ্যে কিন্তু এখন স্পষ্ট খুবই দ্রুতই হয়তো বা নির্বাচন হবে দেড় বছরের মধ্যে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিন্তু প্রতি সপ্তাহে সেনাপ্রধান বৈঠকে বসছে। তো সেখানে তিনি আরও বলছেন যে আমি এমন কিছু করব না যে আমার সংস্থার বা সেনাবাহিনীর জন্য ক্ষতিকর হয়। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। কোনো দুর্নীতির সঙ্গে কিন্তু বা কোনো রাজনীতিকের দলের সঙ্গে কিন্তু তিনি সেনাবাহিনীকে ঢোকাতে চান না।
তিনি আরও বলেন যে সেনাবাহিনীর কোনো কর্মকর্তা সদস্য দোষী সাব্যস্ত হলে তাহলে অবশ্যই আমি ব্যবস্থা নিব। কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোর কাজ করার সময় অনুপযুক্ত কাজ করতে পারেন। বিগত দিনগুলোতে অনেক সেনাবাহিনীর সদস্য, পুলিশ প্রশাসন তো একেবারেই আওয়ামী লীগের হয়েই কাজ করেছে, বা অনেক সেনা সদস্যরাও কিন্তু এই আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সেটা কিন্তু খতিয়ে দেখছে। বিশেষ করে এখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যদিও বা তিনি শেখ হাসিনা নিয়োগ দেওয়া সেনাপ্রধান, এমনকি শেখ হাসিনার একজন আত্মীয়, তারপরেও তিনি কিন্তু শেখ হাসিনার কথা শোনেনি বা সর্বশেষ যে আন্দোলন হয়েছে ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েই কিন্তু আন্দোলনের সমর্থন করেছে। এখান থেকেই কিন্তু সেনাপ্রধান বাংলাদেশের জনগণের মানুষের ভালোবাসার একজন পাত্র হয়ে উঠেছে। এর আগে কিন্তু অনেকেই ভাবছিল যে সেনাপ্রধান হয়তো বা শেখ হাসিনার হয়ে কাজ করছে বা করবে আগামীতে, সেটা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে সেনাপ্রধান। তো সবাই ভালো থাকবেন। সেনাপ্রধানের উদ্দেশ্যে আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।